আসসালামু আলাইকুম, আমি doctor Rashed Hasan, dental remedy Kushtia. আজকে আমি কথা বলবো একটা খুব কমন কোশ্চেন নিয়ে, যেটা প্রায় আমাদের কাছে আসে। আমি রেগুলার দাঁত ব্রাশ করি, ভালো করে কুলি করি, কিন্তু আমার মুখে প্রচুর দুর্গন্ধ হচ্ছে, এর সমাধান কি? তো এটাকে প্রথমে আমি বলতে চাই এর কারণ কি। কারণটা হলো যে আমরা রেগুলার দাঁত ব্রাশ করলেও আমাদের দাঁতের ভিতরে অনেক সময় প্লাক, ক্যালকুলাস, দাঁত এবং মাড়ির মাঝে প্লাক এবং ক্যালকুলাস থেকে যায় এবং এর মাত্রাটা যদি বেশি হয় তখন খুব স্বাভাবিকভাবেই মুখে দুর্গন্ধ হয়, ব্রাশ করার সময় মাড়ি দিয়ে রক্ত পড়ে। এই সমস্যাগুলো খুব কমন আর কি। তো এটার জন্য যেটা সমাধান হবে সেটা হলো আপনি এরকম সমস্যায় পড়লে আপনার নিকটস্থ যে কোনো ভালো dental সার্জনের সাথে যোগাযোগ করুন এবং এক্ষেত্রে সাধারণত স্কেলিং করলেই আপনি এই সমস্যা থেকে সহজেই মুক্তি পাবেন। ধন্যবাদ।